এটিকার প্রস্তুতি হচ্ছে যে সমতা কেন্দ্রের প্রতিষ্ঠাতা সভাপতি তথা সমাজবাদী জনপরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি স্বর্গীয় যুগল কিশোর রায় বীরের জন্মদিনে তার পূর্ণাবয়ব মূর্তির আবরণ উন্মোচন করা হবে।
এই উপলক্ষে তো নানানবিধ অনুষ্ঠান থাকিবে।
এই উপলক্ষে অনুষ্ঠান বলতে হচ্ছে যে আবরণ উন্মোচন অনুষ্ঠান হবে, সেটা করবে হচ্ছে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, কুচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাননীয় শ্রী নিখিলেশ চন্দ্র রায় মহাশয়, উনি আবরণ উন্মোচন করবে। এছাড়াও আরও অনেক অতিথি এখানে আমাদের উপস্থিত হবে। তার মধ্যে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ডক্টর বীরেন্দ্র নারায়ণ রায়, উনি। সমস্ত সাধারণ মানুষকে আমার এই বার্তা যে আবরণ উন্মোচন অনুষ্ঠানে সকলে যাতে উপস্থিত হয়, সেই আবেদন সবার কাছে আমি রাখছি।
তোমার পরিচয় কি আছে?
আমি শ্রী করুণাকান্ত রায়, সম্পাদক, সমতা কেন্দ্র।
প্রস্তুতি চলেছে সমতা কেন্দ্রের প্রতিষ্ঠাতা সভাপতি যুগল কিশোর রায় বীরের পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন অনুষ্ঠান হবে আগামী সতেরোই মে তার জন্মদিনে।
Here's what I found on the web.
আচ্ছা, এই উপলক্ষে কি কি প্রোগ্রাম রাখিছেন?
এই উপলক্ষে মূলত আমরা উত্তরবঙ্গের বিশিষ্ট ব্যক্তিগুলা ডেকাসি, উমরা যুগল কিশোর রায়বীর সম্পর্কে মূল্যায়ন করে বক্তব্য রাখিবেন। এছাড়া সমতা বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীর ঘর কিছু একটা অনুষ্ঠান করিবে,
মানে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকিবে?
সাংস্কৃতিক অনুষ্ঠান করিবে।
আচ্ছা, এর সাথে সাথে আর আরও অন্য কোনো মানে কোন কোন অতিথি আসিবে ওই দিন?
এটা পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন করিবার আসিবে পঞ্চানন বিশ্ববিদ্যালয়ের ভিসি নিখিল চন্দ্র রায় মহাশয়।
এমার লগে লগে আর কায় থাকিবা পারে?
ইমার লগে লগে আসেছে আমার বেনারস থাকিয়া আফলাতুন, উমরা একজন মানে সামাজিক কর্মকর্তা, নিয়মগিরি আন্দোলনের নেতা লিংরাজ আজাদ, এছাড়া বিশিষ্ট পত্রকার সাংবাদিক কলকাতা থেকে এসেছেন গঙ্গাপ্রসাদ। এছাড়াও আমার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ডিপার্টমেন্টের প্রাক্তন অধ্যাপক মানি গিরীন্দ্রনাথ রায় মহাশয় আইসেছেন। এছাড়া এসেছেন কিছু কামতা কবি, তার মধ্যে উল্লেখযোগ্য হইল অমূল্য দেবনাথ। এছাড়াও আরও অনেক গুণীমানী ব্যক্তি আইসেছে। আর আইসেছে যুগল কিশোর রায়বীরের এই আদর্শে অনুপ্রাণিত যে মানুষগুলা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আইসেছে, উমরা সেদিন সবাই এটা এক কাঠা হবে।
আচ্ছা।